আরে ভাই আজকে একশো টাকা থেকে প্রোডাক্ট দেবো, আজকে একশো টাকা দিলাম, নব্বই টাকা, মাত্র নব্বই টাকা প্রোডাক্ট, নব্বই টাকা ভাইরাল কালেকশন।
একটু কমাই দেন না ভাই, নব্বই টাকা ভাই,
এই যে দেখেন আরেক, এই যে নব্বই টাকা থেকে প্রোডাক্ট ভাই, বিশ টাকা মাত্র, মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। হ্যাঁ,
একদম চব্বিশ সালের ধামাকা অফার নিয়ে আসছি, একদম বড় গেরের ভিতরে একটা কালেকশন।
হুম হুম
এই যে তিরিশ চল্লিশ সাইজ এগুলা, চার চব্বিশ ছাব্বিশ একদম পাকা সাইজ।
হুম হুম
এই যে যে পাত্তি ডিজাইনের ভিতরে ভালো চলতেছে। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা চাইনার ভিতরে সেই একটা মাল, এটা সম্পূর্ণ, হ্যাঁ এটা একদম ভালো চলতেছে ভাই, আলিয়া কাট, বুঝছেন, সেই একটা মাল।
ওকে, ধামাকা এই ধামাকা না ভাই? আর হুম
এই যে দেখেন আর এই যে দেখেন, ঠিক আছে, এগুলো ডাবল প্রাইজের ভিতরে পাঁচশো বিশ পারবেন।
হুম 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 ওরে কালেকশন দেখেন, ছয়শো আশি দেখছেন?
এই যে দেখেন, এই যে এটা আছে আপনার চারশো আশি টাকা। এটা যে দেখেন আরেকটা, এই যে নাইরা কাট, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, এই যে মাত্র, এই যে দেখেন তিনশো বিশ টাকা।
ওরে বাপ মাশাআল্লাহ দেখছেন? হুম
এই যে দেখেন জর্জেটের ভিতরে সেই একটা কালেকশন, শার্ট কাটিং এর ভিতরে বড় গের, এত বড় মুটোই হোক।
ওরে ভাই হিট। হুম
এই যে দেখেন যত একটা টু পিস, এই যে তিনশো আশি টাকা চায়না কাপড়, এগুলো বাংলা না।
হুম ওরে ভাই,
এই তিনশো দশ টাকা। এই যে দেখেন চায়না মাল তিনশো দশ।
হুম মাশাআল্লাহ।
এই যে দেখেন কুর্তি ডিজাইন, এসে নিয়ে যান তাহলে আপনি জিততে পারবেন না। তিরিশ টাকা।
হুম হুম
এই যে দেখেন স্কোপ নাই আমাদের। এই যে দেখেন আটা নাই, একশো দশ টাকা।
কি করে ভাই?
এই যে একশো বিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ।
ওকে, একশো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
এই যে দেখেন একশো বিশ টাকা, একশো দশ, একশো বিশ টাকা। ছেলেদের ফতুয়া আঠারো বিশ, এই যে একশো পঞ্চাশ টাকা, এটা সব গ্রুপ আছে।
পাইকারি না ভাই, সম্পূর্ণ পাইকারি।
এই যে দেখেন আঠাশ আর তিরিশ সাইজ, এগুলো চায়নার ভিতরে আরেকটা।
ওরে ভাই,
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আপনি
আরে ভাই ঈদের পেরায় ব্যস্ততার ভিতরে সময় কাটাচ্ছি ভাই।
কি দেখাবেন আজকে ভাই? আজকে ভাই
আরে ভাই আজকে একশো টাকা থেকে প্রোডাক্ট দেবো, আজকে একশো টাকা।
একটু কমাই দেন না ভাই,
একশো কত দিতে আপনি কোন, আপনি কোন কত দিতে আপনি কোন?
নব্বই দশটা কমাই দেন ভাই, দশটা কমাই দেন ভাই,
যান দিলাম নব্বই টাকা, মাত্র নব্বই টাকা প্রোডাক্ট, নব্বই টাকা ঈদের কালেকশন, একদম অফারে অফারে, একদম নব্বই টাকা থেকে অফারে দিয়ে দিছি, অফারে অফার অফার, একদম চব্বিশ সালের ধামাকা অফার নিয়ে আসছি।
নব্বই টাকা ভাই। আচ্ছা দেখেন ভিউয়ার্স, কুমিল্লা টপস কালেকশনের সাথে একদম ঈদ ধামাকা না ভাই? আচ্ছা
আচ্ছা জিরো সাইজের আছে এক হাজার ডিজাইন, এক হাজার ডিজাইন জিরো সাইজের, এক হাজার ডিজাইন, একদম market challenge offer, market challenge offer.
আচ্ছা, এক হাজার। হুম তো ভিউয়ার্স এটা পাঁচ Number গোল দেখেন, এই মার্কেটটা পুরো পাইকারি মার্কেট।
চার নাম্বার গলি একশো ছেষট্টি নাম্বার দোকান, চার নাম্বার গলি একশো ছেষট্টি নাম্বার দোকান, Comilla tops collection, Comilla tops কালেকশন.
চার নাম্বার গোল, হ্যাঁ ভাই। আচ্ছা, Comilla tops collection আসলে আপনারা সব
আরেকটা শোরুম আছে আমাদের কুমিল্লা ক্লথ স্টোর, এই যে সবই আমাদের, এই যে হ্যাঁ দুই দুইটা শোরুম, একদম অফারে মাল, মাত্র একশো নব্বই টাকা থেকে প্রোডাক্ট, মাত্র চব্বিশ সালের অফারে অর্ধেক দামে মাল পাবেন ভাই, অর্ধেক দামে মাল পাবেন।
ও আপনাদের দুই দুটো শোরুম নাকি ভাই? আচ্ছা আজকে ডিসকাউন্ট দেবেন, ডিসকাউন্ট ভাই, অর্ধেক দেবেন ভাই। ভাই সবাই অ্যাড্রেস বলেন দেবেন ফার্স্টে ভাই।
আমাদের দোকান হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন ladies park market, Sadarghat, Dhaka, একশো ছেষট্টি এবং একশো ষাট নাম্বার শোরুম।
দেখেন কুরিয়া করে এরকম বাংলাদেশ চৌষট্টি জেলা মাল চলে আসে, দেখেন কুরিয়া যাচ্ছে নাকি।
আপনারা ভিআইপি, হ্যাঁ ভিআইপি গেটের এখানে আইসে আমাদের ফোন করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে, ঠিক আছে?
ওকে তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
দোকানে যান। মাত্র এই যে নব্বই টাকা থেকে প্রোডাক্ট ভাই, মাত্র নব্বই টাকা, ছয়টা করে কালার আছে।
নব্বই টাকা।
এবং যারা এই যে দেখেন মাত্র একশো দশ টাকা, এই যে মাত্র একশো দশ টাকা ভাই, একদম অফার অফার দিয়েছে।
আচ্ছা কি করে ভাই দিয়ে দিয়েছেন ভাই?
লিলেন, চাইনা লিলেন কাপড়, এই যে একশো বিশ টাকা মাত্র, চাইনা, এক নম্বর চাইনা কাপড়, এগুলো অফারে দিচ্ছে এরপর।
হ্যাঁ ওকে, একশো বিশ টাকা। এক এক নম্বর চায়না কাপড়।
এবং যারা মনে করেন যে পাইকারি ব্যবসা বা নিজে ব্যবসা করতেছেন, যারা চাইনা নিলেন মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা।
আচ্ছা ওই এমনি একটা সার্ভিস ওই দেখেন একশো তিরিশ টাকা। হ্যাঁ
এগুলোর ভিতরে এক হাজার ডিজাইন আছে আমাদের কাছে।
হুম আচ্ছা, হুম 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 একশো তিরিশ টাকা।
এই যে দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে দেন। এই যে দেখেন শার্ট ছেলেদের একশো তিরিশ টাকা মাত্র, একশো তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
এগুলো দেখাইলে আমাদের কাছে এক হাজার পিস শুধু জিরো মালে দেখাইতে পারবো। এই যে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
হুম একশো পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখেন একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা।
একশো দশ টাকা, হ্যাঁ ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন একশো তিরিশ টাকা চায়নার ভিতরে, একদম একশো তিরিশ টাকা।
হুম হুম আচ্ছা, ওকে।
এই যে দেখেন একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ। এই যে দেখেন একশো দশ, একশো দশ।
হুম ধামাকা তাই না ভাই?
এই যে দেখেন ধামাকা অফার একশো পঁচিশ, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা চায়নার ভিতরে।
ঈদ ধামাকা একশো পঁচিশ টাকা ভাই, এত কম দামে ভাই।
জি, এই যে দেখেন একশো তিরিশ টাকা, একদম চায়না কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
আচ্ছা, ওকে।
এবং যারা নতুন ব্যবসা করতেছেন বা ব্যবসা দিবেন বা ঢাকা আসতেছেন ভাবতেছেন, অবশ্যই আমাদের এখানে এসে দেখা যাবেন, মাল নেন আর না নেন অবশ্যই আমাদের সাথে দেখা করে যাবেন এবং শোরুমটা একটু পরিদর্শন করে যাবেন।
হুম হ্যাঁ হুম আচ্ছা। হুম হুম হুম
এই যে দেখেন একশো তিরিশ টাকা। তারপরে আরেকটা দেখেন, এই যে দেখেন একশো বিশ টাকা ছেলেদের ফতুয়া।
হুম আচ্ছা।
এগুলোর ভিতরে ভাই এক হাজার ডিজাইন আছে, এক হাজার ডিজাইন। আমাদের ইমুতে যোগাযোগ করলে এই যে দেখেন একশো চল্লিশ টাকা মাত্র।
হুম আচ্ছা।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ভিডিও ফোনে মাল দেখে দেখে মাল দেবো। এই যে দেখেন একশো বিশ টাকা।
হুম আচ্ছা।
তারপর এই যে দেখেন চায়নার ভিতরে এই যে শার্ট সিস্টেম একশো চল্লিশ টাকা মাত্র।
হ্যাঁ হুম
তারপর এটার ভিতরে ষোলো গ্রুপের আছে, ষোলো আঠারো বিশ, এই যে একশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম ওকে।
তারপরে দেখেন আবার ষোলো আঠারো বিশ, এই যে দেখেন একশো নব্বই টাকা মাত্র, মাত্র একশো নব্বই টাকা।
হুম হুম আচ্ছা।
তারপর আরো ডিজাইন আছে, এই যে দেখেন দুইশো আশি টাকা তিরিশ চল্লিশ সাইজ, সিকোয়েন্স কাজের ভিতরে তিরিশ চল্লিশ সাইজ।
ওকে। হুম হুম
এই যে যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাই দিবেন।
হুম আচ্ছা,
তারপর এই যে দেখেন আড়াইশ তিরিশ ভিতরে সব গ্রুপ আছে, এই যে সম্পূর্ণ পাইকারি।
পাইকারি না ভাই? সম্পূর্ণ পাইকারি সব। হুম
যারা খুচরা নিবে তারা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবে না, জাস্ট শুধু পাইকারি যারা, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
হুম আচ্ছা। হুম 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 আচ্ছা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, একদম ওইদের ধামাকা অফারে ভাই। এই যে গ্যার দেখছেন একশো বিশ ইঞ্চি গ্যার, এটা মালটা একশো বিশ ইঞ্চি। এগুলো সব সাইজ আছে আমাদের কাছে।
হুম হুম কত ভাই?
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন দুইশো তিরিশ টাকা মাত্র, দুইশো তিরিশ টাকা, চাইনা, হান্ড্রেড পার্সেন্ট চাইনা।
আচ্ছা।
কেউ বাংলা প্রমাণ করতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন আঠাশ আটত্রিশ সাইজ, এগুলো সব সাইজ আছে, একদম জিরো থেকে বড় পর্যন্ত সব সাইজ আছে এক একটা মালের।
হুম হুম ওরে ভাই। হুম
আপনারা শুধু ডিজাইনটা পছন্দ করে দিবেন, আমরা সাইজ মিলাই দেবো আপনাদেরকে, যার যে সাইজ লাগে।
হুম
এই যে দেখেন আরেকটা ডিজাইন, একদম ধামাকা অফারে দিচ্ছে এগুলো ভাই, একদম ধামাকা অফারে।
ওকে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে। এই যে দেখেন চায়নার ভিতরে আরেকটা, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা মাত্র, একদম অফার রেডি দিয়ে দিচ্ছে ভাই।
হুম
এগুলো চব্বিশ সালের। এই যে দেখেন এটা ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ মধ্যে সব গ্রুপ আছে। এই যে দুইশো তিরিশ টাকা মাত্র, এক নম্বর চায়না কাপড়। যারা একটু ভালো শোরুমের মাল খুঁজতেছেন বা ভালো কোয়ালিটির মাল খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছে আসবেন।
হুম শুধুমাত্র পাইকারি।
এটা দুইশো বিশ টাকা, আর এটার কমের দাম একটু আছে, ওইটা হচ্ছে একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা এটার কম দামি মালটা।
হুম শুধুমাত্র পাইকারি। হ্যাঁ।
এই যে দেখেন আরেকটা মাল, এই যে ইউনিটিকার ভিতরে, এটা হচ্ছে ইউনিটিকা কাপড়ের ভিতরে দুইশো চল্লিশ টাকা মাত্র।
হুম হুম হুম
আজকে ভিডিওটা একটু বড় হবে, আজকে কিন্তু অফার আছে ভাই, ওয়ান পিসের অফার দিয়ে দিচ্ছে আজকে।
হুম হুম
আজকে এগুলোর পরে ওয়ান পিস দেখাবো, ভালো ভালো মানের ওয়ান পিস হবে।
হুম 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 হুম
এই যে দেখেন আরেকটা মাল দুইশো তিরিশ টাকা মাত্র। তারপর আরেকটা মাল দেখেন, এই যে দেখেন আরেকটা, এই যে এটা ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ হবে আড়াইশ তিরিশ মধ্যে সম্পূর্ণ গ্রুপের আছে, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
হুম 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 হুম
তারপর আরেকটা মাল দেখেন ইউনিটিকা গ্রুপের বাইশ চব্বিশ ছাব্বিশ, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা, এমবোর্ডের ভিতরে দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
যারা নতুন ভাবতেছেন ব্যবসা দিবেন বা মাল নেবেন অবশ্যই আমাদের সাথে ইমুতে যোগাযোগ করবেন, আমরা মাল ভিডিও ফোনে দেখে দেখে মাল নিতে পারবেন। এই যে আরেকটা গ্রুপ দেখেন, তারপরে এই যে আরেকটা দেখেন চায়নার ভিতরে, এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ একদম পাকা সাইজ, এই যে দুইশো ষাট টাকা মাত্র, দুইশো ষাট টাকা।
হুম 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 মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দা বেচবেন ভাই।
হুম
এই যে দেখেন আরেকটা মাল, এই যে হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটির ভিতরে।
হুম হুম
যারা রেডিমেড মাল নিবেন বা দোকানে ওঠাবেন ঈদের জন্য ভাবতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দুইশো তিরিশ টাকা মাত্র, সম্পূর্ণ এগুলা পাইকারি, খুচরা যারা তারা যোগাযোগ করবেন।
হুম হুম আচ্ছা।
এই যে দেখেন তিনশো দশ টাকা, এই যে পাত্তি ডিজাইনের ভিতরে ভালো চলতেছে পাত্তি ডিজাইন, তিনশো দশ টাকা মাত্র।
হুম হুম
তারপর আরেকটা মাল দেখেন, এই যে তিনশো বিশ টাকা, এই যে বড় গ্রুপের ভিতরে তিনশো দশ টাকা।
হুম হুম আচ্ছা।
এটা পাত্তি জর্জেট, খুবই ভালো চলতেছে এবছরের মালের, গর্জিয়াস মালটা করছে।
হুম মাশাল্লাহ।
তারপর এটার ভিতরে বড় গ্রুপের আছে, এই যে দেখেন আরেকটা গ্রুপ, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু অফারে দিয়ে দিব মাল, যারা যোগাযোগ করবেন অফারে মাল দিয়ে দিব, একদম অফারে অফারে মাল দিয়ে দিব।
হুম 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 আচ্ছা। হুম হুম ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন সে একটা মাল পাত্তি ডিজাইনের ভিতরে, সম্পূর্ণ গর্জিয়াসের ভিতরে।
হুম হুম ওরে ভাই।
এগুলো হচ্ছে আপনার এলেক জর্জের পাত্তি ডিজাইন।
হুম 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 হুম
এই যে দেখেন আরেকটা, এই যে এই যে দেখেন আরেকটা। অনেক মানুষ দেখবেন যে টুপিদারি পয়রা পয়রা লিক্সার সারে, বুঝেন নাই, টুপিদারি দিয়ে বিশ্বাস করবেন না, কাজে কামে বিশ্বাস করবেন।
হুম হুম হুম
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন আরেকটা চায়নার ভিতরে সেই একটা মাল, এই যে দেখছেন, এই যে এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখেন আড়াইশ তিরিশ বত্রিশ সাইজ, এই যে দেখেন আড়াইশ বত্রিশ সাইজের একদম সেই একটা মাল, গ্যারের ভিতরে রামপালের।
হুম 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 ওকে। হুম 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 আচ্ছা।
এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে নাইরা থ্রি পিস, এই যে দেখেন নাইরা, একদম নাইরা কাটের ভিতরে থ্রি পিস এটা।
নাইরা, হ্যাঁ আচ্ছা। হুম ওরে ধামাকা, এই ধামাকা তাই না ভাই?
এই যে দেখেন এটা সম্পূর্ণ, হ্যাঁ এটা একদম ভালো চলতেছে ভাই, এটা সম্পূর্ণ গ্রুপ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আড়াই তিরিশ বত্রিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ একদম বড় পর্যন্ত সব কোয়ালিটি মাল আছে এটার ভিতরে, যত ডিজাইন চাই সব ডিজাইন দেওয়া যাবে এটার ভিতরে।
হুম হুম আচ্ছা।
তারপরে এগুলো হচ্ছে থ্রি ডি কাপড়ের ভিতরে, এই যে দেখেন থ্রি ডি, এই যে দামাক অফারে দিচ্ছে, এই যে ফুল হাতা মাল তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ।
হুম ওরে ধামাকা ভাই। হুম হুম
এগুলো সম্পূর্ণ কালার আছে, বিভিন্ন কালার আছে, কালার দেওয়া যাবে।
হুম হুম
এটা হচ্ছে আপনি আলিয়া কাট, আলিয়া কাট, হ্যাঁ তিনশো ষাট টাকা মাত্র।
আলিয়া ঘাট, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
এই যে আড়াইশো আটত্রিশ সাইজ এবং পাকা সাইজ মাল, সম্পূর্ণ পাকা সাইজ মাল।
হুম হুম
তারপর এই যে দেখেন আরেকটা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, একদম লং মাল, এই যে দেখছেন সেই একটা মাল।
এই যে দেখেন কালেকশন দেখেন রে ভাই। হুম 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 ওরে ভাই।
এই যে দেখেন আরেকটা, এই যে একদম বড় মাল ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা।
আরেকটা আছে এই যে দেখেন ইউনিট কাপড়ের ভিতরে বড় গ্রুপ, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে একদম বড় গেরের ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম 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 হুম
তারপর আরেকটা আছে এই যে দেখেন অনলাইন ভাইরাল একটা কালেকশন, এই যে এটা সম্পূর্ণ গ্রুপ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আড়াইশ তিরিশ বত্রিশ সম্পূর্ণ গ্রুপ আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
হুম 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 হুম
তারপর এই যে তিনশো পঞ্চাশ আরেকটা আছে, এই যে আপনার এই যে দেখেন আরেকটা মাল, সেই একটা কালেকশন, এই যে তিরিশ চল্লিশ সাইজ, এগুলা চায়নার ভিতরে তিরিশ চল্লিশ সাইজ, খুবই ভালো একটা কালেকশন এটার।
হুম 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 হুম
তারপর আরেকটা আছে এই যে দেখেন আরেকটা তিরিশ চল্লিশ সাইজের, এই যে মাশাআল্লাহ ওয়াও একটা কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন তিরিশ চল্লিশ সাইজের তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা মাত্র।
মাশাল্লাহ। হুম দেখছেন একদম। সেরকম। হুম তিনশো ষাট টাকা। আচ্ছা।
তারপর আরেকটা ডিজাইন দেখেন, এই যে তিনশো ষাট টাকার চায়না কালেকশন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
হুম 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 হুম
এই যে দেখেন, ঠিক আছে, এগুলা সুতাগুলা সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা হয়, বুঝছেন, চায়না সুতার মাল এগুলা।
হুম ওকে, চমৎকার চমৎকার, তাই না ভাই? একবার পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য ভাই।
তারপর এই যে আছে আরেকটা দেন আলিয়া কাট টু পার্টের, এই যে দেখেন টু পার্ট আলিয়া কাট, এই যে দেখেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাঁচশো বিশ টাকা মাত্র।
ও আলিয়া কাট, হ্যাঁ। হুম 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 মাশাআল্লাহ।
তিরিশ চল্লিশ সাইজ বড় সাইজের মালটা, একদম বড় গ্রুপের ভিতরে।
হুম ওকে,
তারপর এবার এই যে দেখেন ফেন্সি মাল, এই যে এইদের ফেন্সি মাল, সে দামাকা দামাকা অফারে প্রত্যেকটা গ্রুপ আছে, গ্রুপ গ্রুপ মিলিয়ে নিতে পারবেন।
ফেন্সি, হ্যাঁ ভাই, ঈদ কালেকশন, হ্যাঁ ঈদ ধামাকা। হুম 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 হুম
এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে দেখেন একশো আশি টাকা, একশো আশি টাকা। এই যে দেখেন, এই যে একশো তিরিশ টাকা।
আচ্ছা।
এই যে দেখেন আরেকটা, এই যে ছয়শো টাকা।
হুম হুম
এই যে দেখেন ছয়শো। এই যে দেখেন আরেকটা, এই যে এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা, এটা হচ্ছে চারশো আশি টাকা।
ওরে কালেকশন দেখেন, চারশো আশি টাকা। আচ্ছা, হ্যাঁ দুশো বিশ টাকা।
এই যে দেখেন আরেকটা, এই যে দুইশো বিশ টাকা মাত্র, মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা।
এই যে দেখেন আরেকটা, এই যে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
হুম ওরে ভাই। হুম
এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা।
এবার দেখেন, এই যে দেখেন একশো চল্লিশ টাকা ওয়ান পিস ভাই, এই যে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ওয়ান পিস বড়দের, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি.
হুম আচ্ছা, একদম আচ্ছা, ওকে, মাশাআল্লাহ, দেখছেন?
কালার যাইবো নিয়ে এসে টাকা নিয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা, এই যে নাইরা কাট, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা মাত্র।
ওরে ভাই, একশো আশি টাকা। হুম
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন দুইশো দশ টাকা।
হুম ওরে ভাই, ধামাকা দেখছেন?
সেই একটা কালেকশন, চাকরি ডিজাইন ভাই, এটা আজীবন চলতেছে ভাই, আজীবন, এটার কোনো মাইন্ড নাই এই ডিজাইনের।
হুম আচ্ছা, ওকে।
দুইশো দশ টাকা মাত্র, একদম বড় গেরের।
হুম ওকে।
আবার এগুলোর ভিতরে কমের আছে, ওগুলো কালার থাকবে না, এটা নিতে পারবেন কিন্তু কালার গ্যারান্টি নাই।
হুম হুম মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন একশো পঁচানব্বই টাকা মাত্র, এই যে একশো পঁচানব্বই টাকা।
একদম চমক। ওকে।
প্রত্যেকটারই ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে। এই যে দেখেন দুইশো ষাট টাকা স্মোকিং, এই যে মাত্র দুইশো ষাট, সেই একটা কালেকশন ভাই বড়দের।
হুম হুম আচ্ছা, ওকে,
তারপর আরেকটা দেখেন, এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা মাত্র দিয়ে দিছি।
দিয়ে দিয়েছেন তাই না ভাই? হুম
আমাদের কাছে একদম দামি থেকে কম দামি পর্যন্ত সব কালেকশন আছে। এই যে দেখেন দুইশো দশ টাকা, সে একটা কালেকশন দুইশো দশ টাকা মাত্র।
হুম আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটারই ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে।
হুম হুম হুম
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমুতে পাঠাই দিবেন অথবা ভিডিও ফোনে দেখে দেখে মাল নেবেন।
হুম
এই যে দেখেন মাত্র দুইশো টাকা, সে একটা পাইকারি, যারা পাইকারি নেবে তারা যোগাযোগ করবেন, খুচরারা আমাদের সাথে যোগাযোগ করবেন না এবং বিরক্ত করবেন না।
যারা পাইকারি নেবেন তাদের জন্য একবার সুযোগ দেখেন, কম দামে মাল ছেড়ে যাচ্ছে। হুম ভাই কিন্তু কম দামে মাল ছেড়ে যাচ্ছে ভাই, এই দেখেন।
এই যে দেখেন চাইনা কালেকশন ভাই, এই যে দেখেন তিনশো বিশ টাকা মাত্র।
ওরে ভাই। হুম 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 ওরে আল্লাহ রে।
এই যে দেখেন তিনশো বিশ টাকা বড় গ্যারের, এটার ভিতরে আবার ছোট ছোট গ্যারের আছে, ওইগুলো দাম কম, ওইগুলো দুইশো বিশ টাকা তিরিশ টাকা ছোট মাল।
হুম হুম হুম
আর এগুলো হচ্ছে গের বড় এবং বড় মাল, ঠিক আছে, যত বড় হোক পড়তে পারবে। এই যে দেখেন আরেকটা মাল, এই যে দেখেন ভাই, এই যে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে। হুম ও ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে একদম বড়দের থ্রি ডি কাপড়, এই যে দেখেন এক মুঠ হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক মিনিট না।
এটা একশো পিস ওয়ান পিস আপনার এক কেজি ওজন হবে না, এত সফট কাপড় এটা, ঠিক আছে, অনেক ভালো মানের কাপড় এটা।
হুম হুম ওকে। আচ্ছা।
তারপরে এই যে গুচ্ছি জনম জনম চলতেছে ভাই, এই যে দেখেন জর্জেটের ভিতরে সেই একটা কালেকশন, এই যে চারশো পঞ্চাশ টাকা মাত্র, একদম বড় হিট কালেকশন, এবার ঈদের জন্য একদম অফারে মাল দিয়ে দিচ্ছে এগুলো, অনেক মাল রয়ে গেছে এগুলো।
হুম ওরে ভাই, হিট। হুম অফারে মাল না ভাই? আচ্ছা,
তারপর আবার চায়নার ভিতরে এই যে দেখেন চায়না গুল গুলের ভিতরে এই যে তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা, একদম বড়দের, একদম এমব্রয়ডারির ভিতরে।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা মাত্র না? আচ্ছা, হুম হুম হুম
তারপর আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন আরেকটা হুপ, এই যে দেখেন শার্ট কাটিং এর ভিতরে বড় গের, এই যে এই যে আওয়ারা কাটিং বলে এটা, এটা তিনশো আশি টাকা মাত্র, একদম তিনশো আশি টাকা।
হুম হুম ওকে, হুম আচ্ছা, হুম ওরে ভাই, টু পিস বাংলাদেশ, হ্যাঁ?
প্রত্যেকটারই ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে। এবার দেখেন এই যে ওয়ান পিসের দিন শেষ, টু পিসের বাংলাদেশ, এই যে দেখেন টু পিসের বাংলাদেশ, এই যে দেখেন মাত্র চারশো দশ টাকা, একদম অফারে টু পিস, মানে শিলির দাম নিচ্ছে।
আচ্ছা, হুম দিয়ে দিয়েছেন ভাই? হুম
এই যে দেখেন পায়জামা, যত বড় মুটোই হোক, এই যে দেখেন যত বড় মুটোই হোক, যত বড় গেরি হোক, এই যে দেখেন টু পিসের বাংলাদেশ ভাই।
হুম হুম হুম
এই যে দেখেন আরেকটা টু পিস, এই যে তিনশো আশি টাকা মাত্র, এই যে তিনশো আশি টাকা খাদি কাপড়ের, এগুলা খাদি কাপড়ের ভিতরে।
মাশাআল্লাহ, একদম চমক চমক দেখেন।
এই যে দেখেন একদম চমক চমক কালেকশন, এই যে দেখেন সেলোয়ার, এই যে দেখছেন একদম ওভার সাইজের।
হুম হুম হুম
তারপর আরেকটা দেখেন এই যে তিনশো আশি টাকা, এক নম্বর চায়না কাপড়, এগুলো বাংলা না।
ওকে, হুম ওরে ভাই, হুম মাশাআল্লাহ,
এই যে দেখছেন সেই সেই কালেকশন ভাই, সেই সেই কালেকশন, এইগুলা দোকানে রাখলেই বেচতে পারবেন, দোকানে রাখলে একদম নজর কাড়া নজর কাড়া নজর কাড়া রেট।
বুঝতে পারবেন হ্যাঁ? হুম
এই যে দেখেন আরেকটা, এই যে সেলোয়ার দেখছেন একদম মোটাদের সেলোয়ার, এই যে তিনশো আশি টাকা মাত্র টু পিস, তিনশো আশি টাকা।
আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা, তারপরে ভাই?
এরপরে দেখেন আরেকটা, এই যে টু পিসের, এই যে দেখেন এই যে চারশো দশ টাকা মাত্র, চারশো দশ, একদম অফারে অফারে মাল দিচ্ছি অফারে।
হুম হুম আচ্ছা, হুম
এই যে দেখেন এই যে ওয়ান পিস মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু ওয়ান পিস, এই যে দেখেন এই যে অফারে অফারে মাল দিচ্ছি।
আচ্ছা, হুম
এই যে দেখেন আরেকটা, এই যে গুলের ভিতরে, এই যে দেখেন তিনশো দশ টাকা, এই যে দেখেন চায়না মাল তিনশো দশ, চায়না নাইরা, হ্যাঁ তিনশো দশ টাকা চায়না নাইরা ওয়ান পিস, এই যে তিনশো দশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, আরে ড্রেস দেখেন, ওয়ান পিস। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ।
এই যে দেখেন শার্ট কাটিং, এই যে দেখেন তিনশো তিরিশ টাকা মাত্র, এই যে সেই একটা কালেকশন ভাই তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ
তারপর আরেকটা হলো এই যে দেখেন মেহেদি পাতা ডিজাইন, এই যে এই যে মাত্র তিনশো, চায়না ওয়ান পিস মাত্র তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম মাশাআল্লাহ, হুম আচ্ছা, হুম ওকে, হুম ওকে, হুম হুম ওকে,
এই যে চায়না ওয়ান পিস, প্রত্যেকটা ছয়টা করে কালার হবে, ছয় পিস করে নিতে হবে। এই যে দেখেন কুর্তি, এই যে দেখেন কুর্তি ডিজাইন, এই যে দেখেন তিনশো ষাট টাকা মাত্র কুর্তি, চায়না কুর্তি বড়দের তিনশো ষাট। এই যে দেখেন, তারপর আরেকটা দেখেন এই যে কামিজের ভিতরে তিনশো দশ টাকা, এই যে কামিজ, প্রত্যেকটাই ছয়টা করে নিতে হবে এবং ছয় পিস করে নিতে হবে প্রত্যেকটারই। এবং যারা দূরে আছেন অনলাইনে মাল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুম হুম
এই যে দেখেন আরেকটা নাইরা কার্ডের ভিতরে সেই একটা কালেকশন, এই যে তিনশো দশ টাকা মাত্র চায়না ওয়ান পিস।
ওকে, ঈদ ধামাকা, হুম আচ্ছা, ঈদ ধামাকা তাই না ভাই?
তারপর আরেকটা দেখেন এই যে চায়না নাইরা, এই যে তিনশো তিরিশ টাকা চায়না নাইরার ভিতরে তিনশো তিরিশ টাকা মাত্র, একদম অফারে অফারে ঈদের কালেকশন।
আচ্ছা, হুম ওটা কি ভাই?
এগুলো চব্বিশ সালের ভাইরাল কালেকশন, এগুলো হচ্ছে চব্বিশ সালের ভাইরাল কালেকশন। এই যে দেখেন আরেকটা মাল, সেই একটা মাল ভাই, এই যে দেখেন একদম নজর কাড়া কালেকশন, নজর কাড়া কালেকশন।
হুম ওরে কালেকশন দেখেন, আচ্ছা,
তারপর আরেকটা আছে আওয়ারা ডিজাইন, এই যে দেখেন এই মালটাও ভালো চলতেছে, চমকে চমকে কালেকশন, এই যে দেখেন চমকে চমকে কালেকশন।
চমকে চমকে তাই না ভাই? হুম হুম কাস্টমার আসলে পছন্দ হবে নাকি ভাই?
এই যে কাস্টমার আসলে মাল না নিয়ে যাওয়ার মতো না ভাই, যে যে কালেকশন আছে এবার এই যে দেখেন তিনশো তিরিশ টাকা মাত্র।
এই যে দেখেন, মার্কেটে দশটা দোকান ঘুরে মাল কিনবে নাকি ভাই?
এই যে মার্কেটে দেখা দশটা দোকান দেখা একটা দোকানতে মাল নিবেন ভাই, দশ দোকান দেখে এক দোকানতে মাল নিবেন, তাহলে আপনি জিততে পারবেন।
আচ্ছা,
আর যদি মনে করেন যে এক দোকানতে এসে নিয়ে যান, তাহলে আপনি জিততে পারবেন না। এই যে দেখেন তিনশো তিরিশ টাকা মাত্র, মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম, আচ্ছা
আর যে যেখান থেকে মাল নেন অবশ্যই যাচাই বাছাই করে মাল নিবেন ভাই, যাচাই করে মাল না নিলে অবশ্যই কিন্তু ঠকে যাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এখনের যুগ হয়েছে প্রতারণার যুগ। এই যে দেখেন আপনারা কম দামি মাল নিয়ে দামি মাল দিয়ে দিব।
আচ্ছা
এই যে দেখেন তিনশো ষাট টাকা মাত্র, মাত্র তিনশো ষাট, চাইনা কালেকশন খাদির ভিতরে।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে। হুম,
তারপর আরেকটা দেখেন, এই যে দেখেন নাইরা, এই যে তিনশো বিশ টাকা মাত্র নাইরা চাইনা।
ওরে ভাই নাইরা, হুম, দিয়ে দিয়েছেন।
এই যে দেখেন চাইনা তিনশো বিশ টাকা মাত্র, নাইরা কালেকশন চাইনা।
হুম, ওকে,
তারপর আরেকটা দেখেন, এই যে তিনশো তিরিশ টাকা, এই যে দেখেন বড়দের একদম ওভার সাইজ তিনশো তিরিশ টাকা মাত্র।
হুম হুম, ওকে,
এবং কালারগুলো সেই সেই কালার।
হুম,
তারপর আরেকটু দামের ভিতরে যে এল এক্স এর মাল দেখেন একটা, এই যে দেখেন এল এক্স এর, এই যে পাঁচশো বিশ টাকা মাত্র।
মাশাল্লাহ। হুম, শোরুমে রাখলে কি হবে না ভাই?
হ্যাঁ, এগুলো শোরুমে আপনার ডিসপ্লে করলে হ্যাঁ ছয়টা ছয়টা কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে।
কালার হবে ছয়টা। হুম হুম
এখানে খুচরা এবং ব্যাঙ্গে দেওয়ার কোনো স্কোপ নাই আমাদের।
হুম
এই যে দেখেন একটা নাইরা কালেকশন তিনশো ষাট টাকা মাত্র, এই যে মাত্র তিনশো ষাট।
হুম, ওকে, হুম
তারপর আরেকটা এই যে এল এক্স এর ভিতরে দেখেন বড় মাল, এই যে চারশো আশি টাকা মাত্র।
হুম হুম, আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
এই যে আরেকটা হচ্ছে চারশো আশি টাকা এইটা। তারপর এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, এই যে দেখেন এটা তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা।
ওরে ভাই,
এছাড়াও আমাদের কাছে বাচ্চা বড় এই যে ফেন্সি মালের হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, আরে ভাই দেখেন।
এই যে ভিতরে শুধু মাল আর মাল, এই যে দেখেন মালের কোনো অভাব নেই।
হুম,
আপনারা যদি এক এক ডিজাইনের মধ্যে দশ ডজন করে মাল চান, এও আমাদের দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই।
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেস, সবাই অ্যাড্রেস বলবেন ভাই আমাদের।
আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, চার নম্বর গলি, একশো ছেষট্টি এবং একশো ষাট নম্বর দোকান, কুমিল্লা ক্লথ স্টোর। আপনারা লেডিস মার্কেট এখানে আইসে আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনশটে, ওই নাম্বারে ফোন দিবেন ইনশাল্লাহ।
তুমি যা আসতে পারে তারা ভাই।
যারা আসতে পারবেন না আপনারা মাত্র এক হাজার বা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনারা যত লক্ষ টাকার মাল লাগে আমরা পাঠাই দেবো ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকার মাল যা লাগে ইনশাল্লাহ দিয়ে দেবো আপনাদেরকে।
ওকে, আসসালামু আলাইকুম।